সীমান্তবর্তী জেলা যশোরে আশঙ্কাজনক হারে বাড়ছে এইচআইভি পজিটিভ রোগীর সংখ্যা। বিশেষ করে শিক্ষার্থীদের মধ্যে এই সংক্রমণের হার উদ্বেগজনক। স্বাস্থ্য বিভাগের তথ্য অনুযায়ী চলতি বছরের অক্টোবর পর্যন্ত চল্লিশ জনের বেশি এইডসে আক্রান্ত হয়েছেন, যার মধ্যে পঁচিশ জনই শিক্ষার্থী। আক্রান্ত শিক্ষার্থীদের বয়স সতেরো থেকে তেইশ বছরের মধ্যে। এই পরিসংখ্যান গত বছরের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি, যা স্বাস্থ্য বিশেষজ্ঞ এবং অভিভাবকদের মধ্যে উদ্বেগের সৃষ্টি করেছে। যশোর প্রতিনিধি আকরামুজ্জামানের তথ্যচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
যশোর আড়াইশো শয্যা হাসপাতালের তথ্য বলছে, চলতি বছর জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত এইডসে আক্রান্তদের মধ্যে তেইশ জন পুরুষ এবং চোদ্দ জন নারী রয়েছে। তাদের মধ্যে পঁচিশ জনই শিক্ষার্থী। গত বছর মোট পঁচিশ জন আক্রান্তের মধ্যে শিক্ষার্থী ছিল বারো জন। সেখানে এই বছর মাত্র ছয় মাসেই সেই সংখ্যা দ্বিগুণ ছাড়িয়েছে। একে ভবিষ্যতের জন্য বড় হুমকি হিসেবে দেখছেন চিকিৎসকরা।
আমরা ডেইলি প্লাস বিশটারও বেশি রোগী আমরা টেস্ট করছি প্রতিদিন। বেশিরভাগ ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী তারাই বেশিরভাগ টেস্ট করে, সাধারণ মানে জনগণ তারা একটু কমই আসতেছে, বিশেষ করে স্টুডেন্ট এবং হচ্ছে যারা বিদেশে যারা যায়, মাইগ্রেন্ট, বিদেশ থেকে ফেরত আসে, তারাও টেস্ট করে।
বর্তমানে যশোরে আড়াইশো শয্যা হাসপাতালে এআরটি সেন্টারে দুইশো বিশ জন এইডস আক্রান্ত রোগী চিকিৎসা নিচ্ছেন। এই রোগীদের মধ্যে অন্য জেলার মানুষও রয়েছেন।
আসলে অ্যাওয়ারনেসের পরিমাণটা আর একটু বৃদ্ধি করতে হবে আমাদেরকে। অ্যাওয়ারনেসটা করলে বাংলাদেশের বা যশোর মানুষের মধ্যে দেখা যাচ্ছে যে জনগণের মধ্যে বিষয়টা ছড়িয়ে যাবে। এইচআইভি সম্পর্কে তাদের মনে একটা ধারণা আসবে যে কীভাবে ছড়ায়, কীভাবে ছড়ায় না।
যশোর জেলার জনসংখ্যা প্রায় তিরিশ লাখ ছেচল্লিশ হাজার। সেই হিসেবে প্রতি এক লাখ মানুষের মধ্যে প্রায় একজন এইডস রোগী। বিশেষ করে তরুণদের মধ্যে সংক্রমণের ঊর্ধ্বগতি সবাইকে চিন্তিত করে তুলছে।
আমাদের আসলে নৈতিক কিছু মূল্যবোধের অবক্ষয় হচ্ছে, যেটার জন্য আমরা পরিবার, সমাজ যারা মনে করি যে আমাদের এই বিষয়ে আমাদের জ্ঞান আছে এবং আমরা এটা সবার কাছে পৌঁছে দিতে পারি যে ভাবে কিভাবে এটা থেকে বেঁচে থাকা যায় বা সতর্ক থাকা যায়, সেটা আমরা হয়তো দায়িত্ব পালনে সবারই কিছুটা গাফিলতি।
বিশেষজ্ঞরা মনে করছেন, সীমান্তবর্তী জেলা হওয়ায় এবং পারিপার্শ্বিক পরিস্থিতির কারণেই এই রোগ দ্রুত ছড়িয়ে পড়ছে। Al Muksid, Channel I.